ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল সংক্রান্ত নানা বিষয় অবহিত করতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে দেখা করছেন দেখা করতে গিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সহ অন্যান্য কমিশনাররা। বিস্তারিত জানাতে আমাদের সাথে বঙ্গভবনের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ ইমন। ইমন, সিইসি সহ নির্বাচন কমিশনাররা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে সাংবাদিকদের কিছু জানিয়েছেন কিনা জানাবেন।
বেলা বারোটার দিকে আজকে রাষ্ট্রপতির সাথে প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে আরও যে চারজন কমিশনার রয়েছে তারা কিন্তু আজকে রাষ্ট্রপতির সাথে দেখা করতে এসেছিল এবং দীর্ঘ দুই ঘন্টা তারা বঙ্গভবনে অবস্থান করে। এই মুহূর্তে আমি ঠিক যখন কথা বলছি আপনি দেখতে পাচ্ছেন যে সিইসিরা গাড়ির বহন নিয়ে বঙ্গভবন থেকে বের হয়ে আসছে এবং তারা রাষ্ট্রপতির কাছে যে আগামী জাতীয় যে ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনকে সামনে রেখে যে তফসিল ঘোষণা করা হবে, তো রীতি অনুযায়ী বঙ্গভবনে তারা রাষ্ট্রপতির সাথে দেখা করে তারা যে নির্বাচন নির্বাচনের জন্য প্রস্তুত এবং পুরোপুরি তফসিল ঘোষণা করার জন্য রাষ্ট্রপতিকে অবহিত করার জন্য মূলত নির্বাচন কমিশনারের নেতৃত্বে বাকি কমিশনাররা বঙ্গভবনে বৈঠক করে এই মাত্র বের হয়ে গেল।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো মূল আমরা নির্বাচন কমিশনারদের সাথে যতটুকু কথা বলে জানতে পেরেছি তা আগামী ইলেকশনকে সামনে রেখে কি ধরনের প্রস্তুতি নিয়েছে এবং জাতীয় নির্বাচনে কি ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে সেগুলোই রাষ্ট্রপতিকে অবহিত করেছে এবং রাষ্ট্রপতির সম্মতি পাওয়া গেলে রাষ্ট্রপতির সম্মতি পাওয়া গেলে তারা আজকে সন্ধ্যায় আজকে বিকালে একটি বৈঠক করবে নির্বাচন কমিশন অফিসে। সেখানে বৈঠকের পরই মূলত আজকে অথবা আগামীকাল তফসিল ঘোষণা হতে পারে বলে নির্বাচন কমিশনারের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। তবে এই মুহূর্তে বঙ্গভবন থেকে বেরিয়ে এসে তারা কোনো আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমের সাথে কথা বলেনি। তবে আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে নির্বাচন কমিশনাররা যখন আজকে প্রবেশ করেছিল তখন আমাদের গণমাধ্যমের জানিয়েছিল যে যেহেতু গণভোট এবং জাতীয় ইলেকশন দুইটি রেখে বাড়তি কিছু প্রস্তুতি এবং
এই মুহূর্তে তারা
রাষ্ট্রপতিকে তারা অবহিত করেছে এবং রাষ্ট্রপতিকে জানিয়ে আজকে এই মুহূর্তে তারা বের হয়ে গিয়েছে। পরবর্তীতে বৈঠকের মাধ্যমে।
ঈশিতা।
ইমন, ধন্যবাদ আপনাকে।